একে অতিথিরা আমাদের মধ্যে, মান্যবর অতিথিরা আসলেই আমার অবয়ব মূর্তি অরবিন্দ মিত্র মহাশয়। মাননীয়া ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার মহাশয়াকে উত্তরীয় পরিয়ে বরণ করে এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন, তাকে স্বাগতম জানাই। এবং মানব ঘোষ মহাশয়কে অনুরোধ, একটু করতালি। সুশান্ত পাল, সুশান্ত। সুমিত রায়, আপনি একটু আসবেন। পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম মাননীয় কাকলি ঘোষ দস্তিদার। মাল্যদান করছেন মাননীয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি। প্রকাশ রাহা মহাশয় মাল্যদান করছেন পুরপ্রধান পারিষদ জনাব নজরুল ইসলাম মূর্তিতে। মাসুমা বিবি একেবারে রিমোট কন্ট্রোল স্বয়ংক্রিয় যন্ত্রের মধ্যে দিয়ে এবং গ্রিন সিগন্যালের মধ্যে দিয়ে আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার অ্যাম্বুলেন্স উদ্বোধন করলেন। সকলের করতালির মধ্যে দিয়ে সুস্থ থাকুন এই অঞ্চলের মানুষ, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা।
দেখুন, আমরা কাজ করবার জন্যই মানুষ আমাদের এই নির্বাচিত করে পাঠিয়েছে। আমাদের মূলত কাজ করবার জন্যই আমাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছে। আর এটা হচ্ছে আমার 2021 সালে আমাদের রাজ্যে কলকাতাতে আপনারা জানেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি যারা ভেঙেছিল সেটা বাংলার মানুষ সবাই জানে। এই মুনি ঋষিদের আমরা লেখাপড়া যখন প্রবেশ করছি ছোটবেলায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নিয়ে আমরা প্রাইমারি স্কুলে গেছিলাম। এরকম একজন মানুষ, সমাজ সংস্কারক, বাল্যবিবাহের স্রষ্টা, এরকম মানুষের যারা মূর্তি ভাঙে, তাদের ঘৃণা করি। এবং সেই দিন আমি পরিকল্পনা করেছিলাম যে আমি একটা পূর্ণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা মূর্তি আমি উদ্বোধন করব। সেই মূর্তি আমি আজকে তার 204তম জন্মদিনে আমি এইটা উদ্বোধন করেছি। আমাদের মাননীয় সাংসদ, আমাদের সকলের প্রিয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলর, বিভিন্ন ওয়ার্ডের সমস্ত সভাপতি, এলাকার এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে মানুষের উপস্থিতি এটা কিন্তু বুঝিয়ে দিয়েছে যে আমাদের বাংলার মনীষীর আঘাত তারা সহ্য না করতে পেরে এই শুভ কাজে তার পবিত্র জন্মদিনের উপস্থিতিতে দুর্যোগকে উপেক্ষা করে এসছে। এটা বোঝা যায় যে বাংলার মানুষ এই দুর্বৃত্তায়নের তারা বিপক্ষে, সেইটাই প্রমাণ করেছে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার উপস্থিতির মধ্য দিয়ে। এক। দুই হচ্ছে যে আর একটা, আমাদের তো কাজ হচ্ছে সমাজের মানুষের করবার জন্যই। তো আমি 2008 সালে একটি অ্যাম্বুলেন্স আমি লঞ্চ করেছিলাম। সরকারি নিয়মকানুন মোটর ভেহিকেলস অ্যাক্ট অনুযায়ী 15 বছরের ঊর্ধ্বে গাড়ি হয়ে গেলে কন্ডেম হয়ে যায়। আমি 24 ঘন্টা মানুষের পরিষেবা, অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা দিয়ে থাকি। আমার ড্রাইভার আছে, ননস্টপ গাড়িটা চলে। কিন্তু এটা 15 বছর অধিক হয়ে যাবার পরে আমি মনস্থির করি যে আমাদের এই যে কোভিড পরিস্থিতিতে আমার এই যে অ্যাম্বুলেন্সের সব কিছু ফেসিলিটি আছে, অক্সিজেন থেকে শুরু করে সমস্ত কিছু, তা পরিষেবা পেয়েছে মানুষ। অ্যাম্বুলেন্সের গুরুত্বটা সেদিন অনুধাবন করেছে। অনেকে অ্যাম্বুলেন্স বের করতে ভয় পেয়েছে, কিন্তু আমাদের এই যে অ্যাম্বুলেন্স ইন্দিরা গান্ধী স্মৃতিরক্ষা কমিটির নামে আমি 2008 সালে করেছিলাম, সেটা কিন্তু মানুষ চোখে দেখেছে, প্রত্যক্ষভাবে তারা সহযোগিতা পেয়েছে আমাদের এই অ্যাম্বুলেন্সের দ্বারা।
2000 ফেব্রুয়ারি, এই 2024-এ ফেব্রুয়ারিতে আমি অ্যাম্বুলেন্সটা আমার এটা কন্ডেম হয়ে যায়। আমি এপ্রিল মাসে আমি বুক করি। এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমি বাড়ি বাড়ি, আমাদের দলের মেয়েরা বলুন, আমাদের দলের ছেলেরা বলুন, সাধারণ নাগরিকরা স্বতঃস্ফূর্তভাবে আমাকে তাদের সীমিত ক্ষমতা অনুযায়ী তারা অর্থ সহযোগিতা করেছে। এই অর্থ সহযোগিতার আমাকে ছোট ছোটভাবে আমাকে কিন্তু তারা দিয়ে আরও উৎসাহিত করেছে। আমি অবাক হয়ে গেছি মানুষের যে ভালো কাজের জন্য মানুষ কিন্তু আপনাকে আশীর্বাদ করবে দুহাত ভরে, কারণ এটা আমার অভিজ্ঞতা আছে। আমি কোনো সরকারি অর্থ সাহায্যে আমি কিন্তু এই আমাদের এই ওয়ার্ডে একটি অ্যাম্বুলেন্স এবং একটি শববাহী যান আমাদের আছে। সেই ক্ষেত্রে দেখছি মানুষ কিন্তু দুটো ক্ষেত্রেই আমাকে সহযোগিতা করেছে। সবাই এসে দিয়ে যায় এবং যাচ্ছে, বাড়িতে যাচ্ছে, হেল্প করছে। তো আজকে আবার নতুন অ্যাম্বুলেন্স আমি লঞ্চ করলাম। আমাদের শুভ উদ্বোধক ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, আমাদের রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের উপস্থিতিতে জনসাধারণের উদ্দেশ্যে আজকের এই অ্যাম্বুলেন্সটা শুভ সূচনা করেছে। আমি তার জন্য এই যে প্রচণ্ড বৃষ্টিতে প্রতিকূল আবহাওয়ার মধ্যে দাঁড়িয়েও তারা আমাদের এখানে উপস্থিত জানিয়ে মানুষ দেখেছে, মানুষের সমাগম এত বেশি এই বর্ষা স্নাত দিনেও তারা দেখেছে যে ভালো কাজে মানুষ সঙ্গে থাকে, যারা বিপদে থাকে তার পরিবাররা জানে যে বিপদের দিনে এরা আমার পাশে ছিল, তাই এটা কোনো বিপদ নয়। যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমরা নবপ্রজন্মের কাছে আমাদের বিদ্যাসাগর সম্পর্কে অবহিত করার দরকার। বিদ্যাসাগর যখন দেখেছেন তার বাড়ির বাবা মা অসুস্থ, দামোদর পেরিয়েও কিন্তু তিনি তার বাবা মার জন্য এই উত্তাল দামোদরকে, প্রতিকূল দামোদরকে সাথেও কিন্তু তিনি বাড়িতে গিয়ে মা বাবার সেবা করেছেন। এটাই হচ্ছে আমাদের কাজ। যতই প্রতিকূলতা আসুক মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের কল্যাণ কাজ করতে হবে। সেটা কোনো যতই বাধা বিপত্তি আসুক না কেন ওটা কোনো তুচ্ছ ব্যাপার। তাই আজকের এই মহতী অনুষ্ঠানে আমি আমার আমাদের ওয়ার্ডের পক্ষ থেকে আমি প্রত্যেককে আমার নতমস্তকে প্রণাম জানাই যে যারা সহযোগিতা করেছে, যারা এই বর্ষাস্নাত দিনে উপস্থিত থেকে যারা আজকের এই মহতী অনুষ্ঠানে ছিলেন, তাদেরকেও আমি নমস্কার। অনেক প্রবীণ নাগরিক এসছেন, প্রবীণ মানুষ এসছেন, তাদেরকেও আমি আমার নমস্কার এবং আরও যারা ছিল তাদের শুভেচ্ছা অভিনন্দন আমি জ্ঞাপন করছি।